আজকে আমি দেখাতে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজের ফর্ম ফিল আপের টাকা পেমেন্ট কিভাবে করবেন। ঘরে বসে মোবাইল ও কম্পিউটার দিয়ে করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ প্রসেসটি দেখতে পারবেন। সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন। চলেন আমরা দেখাই আজকে কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসটা করা যায়। ফার্স্ট অফ অল আপনারা কম্পিউটার অথবা পিসি থেকে, পিসি অ্যান্ড মোবাইল যে কোনো একটি থেকে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা একটি ট্যাব পাবেন, ওই ট্যাবে সার্চ দিবেন আপনার যেই কলেজ যে টাকা পেমেন্ট করবেন। তো আমি যেহেতু গভর্নমেন্ট সোহরাওয়ার্দীতে করব, তো আমি আমার কলেজ বাই কলেজের নামটা লিখে দিচ্ছি, GSS দিলেই হচ্ছে আমাদের কলেজটা এসে পড়ে। তারপর আমি এন্টার দিলাম, সেক্ষেত্রে আমার কলেজের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে নিয়ে এসেছে। সেখান থেকে প্রথমে তো আমরা এটাকে ক্লোজ করে দিব, তারপর দেখবো এখানে কি কি আছে। তো আমরা প্রথমেই এখানে দেখছি অনলাইন এডমিশন, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, ই পেমেন্ট নিয়মাবলী। যেহেতু আমরা নিয়ম জানি আর আমাদের পড়ার দরকার নেই, যারা পড়তে চান এখানে ক্লিক করে নিয়মাবলী পড়ে নেবেন। আর এখন আমরা ফার্স্টে শুরু করব স্টুডেন্ট রেজিস্ট্রেশন, যেই প্রসেসটা আমরা শুরু করতে যাচ্ছি। স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার পর তারপর এখানে লগ ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তারপর আমরা টাকা পেমেন্ট করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। চলুন আমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমার ফুল নেম, আপনাদের ফুল নেম দিয়ে দিবেন, আমি আমার ফুল নেম দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একাডেমিক সিজন, আমি হচ্ছে 23-24 সিজনের, সেক্ষেত্রে আমার সিজন, তারপর মোবাইল নাম্বার, এখন হচ্ছে সাবমিটের পালা। সবকিছু ঠিকঠাক, সেক্ষেত্রে এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমার সামনে চলে আসে। এখন যদি আমরা ক্লিক করি, তখন সেভ করি, তখন আমাদের যেই পাসওয়ার্ড এবং নাম্বার ওইটা সাথে সাথে চলে আসছে। এখন আমরা লগ ইনে ক্লিক করব। পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর লগ ইন সাকসেস হবে। তারপর দেখেন আমরা কিভাবে পেমেন্ট করব। সবকিছু হচ্ছে আমাদের হয়ে গেল। এখন আমাদের পেমেন্টের পালা, আমাদের রেজিস্ট্রেশন করা ডান। এই ওয়েবসাইটে এখন হচ্ছে কিভাবে আমরা পেমেন্ট করব।
চলে আসছি। এখন হচ্ছে আমাদের মেইন কীভাবে টাকাটা পেমেন্ট করব।
পেমেন্ট করার জন্য আপনারা অবশ্যই তো এখন দেখেন এখানে আমার আছে ড্যাশবোর্ড, তারপর হচ্ছে প্রোফাইল, আমার প্রোফাইল সব ইনফরমেশন আছে এখানে। তারপর হচ্ছে পে নাও, পে নাও হচ্ছে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনারা প্রথমত সিলেক্ট এরকম ভাবে থাকবে। তারপর হচ্ছে আপনার নিয়মিত আছে, অনিয়মিত আছে, যেগুলো আছে এগুলো সিলেক্ট করবেন। তো এখানে আমার দেখেন নিয়মিতটা নাই, যাদের নাই তারটা দেখবেন এই যে পেমেন্ট হিস্টোরিতে যাবেন। যাওয়ার পরে হচ্ছে এই যে দেখেন নিয়মিত এখানে পেমেন্ট হিস্টোরি কত টাকা আছে সবটা শো করছে, ঠিক আছে। আর যারা এখানে পে নাও যাবেন, পে নেওয়া যাওয়ার পরে এখানে নিয়মিত সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে এখানে আপনাদের পেমেন্টের টাকাটা চলে আসবে। তারপর পে now click করবেন। তো আমি এখানে পেমেন্ট হিস্টোরিতে যাচ্ছি, যাওয়ার পরে পে now click করলাম। পে now click করার পর তারপর ওকেতে ক্লিক করতে হবে। তারপরে দেখেন একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে গভর্নমেন্ট শহীদ সোহরাওয়ার্দী কলেজে আমরা কিভাবে পেমেন্টটা করব, বিকাশ, রকেট, নগদ কিভাবে পেমেন্ট করব। তো সেহেতু আমি বিকাশের মাধ্যমে করবো, সেক্ষেত্রে বিকাশে ক্লিক করলাম। একটু লোডিং নিবে।
তারপর দেখেন এখানে কত টাকা আসছে, আমার হচ্ছে 3725 টাকা 00 পয়সা, আর আমার টোটাল খরচ হচ্ছে 80 টাকা 9 পয়সা। তো আমি এখানে পে নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে আমার বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি লিখে দিচ্ছি, আপনারা আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন বিকাশ নাম্বারটি, ওই বিকাশে একটা কনফার্ম কোড যাবে। ওই কোডটি আপনি হচ্ছে আপনারা এখানে দিয়ে দিবেন। একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা, আমি আমার ভেরিফিকেশন কোড নাম্বারটি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার যে বিকাশের পিন নাম্বার, ওই পিন নাম্বারটি দিতে হবে। আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করব। ভেরিফিকেশন is successful. এখন হচ্ছে আমার যে পেমেন্টটা, এটা কেটে নেওয়া হবে। This is successful, ঠিক আছে। তারপর ওকেতে ক্লিক করতে হবে। তারপর দেখেন এখানে আসছে যে পেমেন্ট পেড, এটা লেখা আসছে পেমেন্ট হিস্ট্রিতে। এখানে ভিউ ব্রাউজারে ক্লিক করব। তারপর দেখেন এখানে পেড লেখা আসছে। এখন আমরা এটা ডাউনলোড করে নিব অথবা প্রিন্ট করতে পারবো। যদি আমরা প্রিন্ট করতে চাই প্রিন্ট করবো। আমি যেহেতু ডাউনলোড করবো, তো সেই ক্ষেত্রে আমি ডাউনলোড করে কম্পিউটার রেখে দিচ্ছি, পরে প্রিন্ট করে নিব। এই ছিল আমাদের পেমেন্টের ফুল প্রসেস, কিভাবে আমরা পেমেন্ট করব গভর্নমেন্ট সৈয়দ সোহরাওয়ার্দী কলেজ উইথ 7 কলেজে।